নিজের মনকে কন্ট্রোল করবে কিভাবে? নিজের মনকে কন্ট্রোল করার কিছু উপায় আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। একটা কথা কি, আমাদের না সবসময় আমরা কাজ করি, নিজের mind সেটআপকে ঠিকঠাক মতন রেখে কাজ করতে আমরা পারি না, অভ্যস্ত নই আমরা। লোকে কি বলবে, ও এটা বললো, ও সেটা বললো, এইসব ভাবনা চিন্তার মধ্যে দিয়ে আমরা কাজ করি, মানে লোকের ওপর ডিপেন্ড করি। আমি একটা কাজ করব তো আমি তো আমার নিজস্ব চিন্তা ভাবনা দিয়েই তো কাজটা করব না, কেন কাজটা করব আমি, কাজটা করবো আমি, উইদাউট পার্সন তো কাজটা করবে না। তো যে কাজটা আমি করব, তাহলে সেই কাজটা করার সময় উইদাউট পার্সনের কথা আমি কেন শুনতে যাব? কেন শুনতে যাব উইদাউট পার্সনের কথা? তাহলে আমার নিজের ওপরে কোনো ভরসা নেই, আমার নিজের মনের ওপরে কোনো কনফিডেন্স নেই, আমার নিজের মধ্যে একটা কোনো কনফিডেন্স নেই যে আমি এটা করতে পারবো, ও বলে দেবে তারপরে আমি করতে পারবো। আজকের এই ভিডিওতে আমি এইসব এই বিষয়টা নিয়েই আলোচনা করব। আজকের ভিডিওর বিষয় হচ্ছে নিজের মনকে কন্ট্রোল করব কি করে। তো আলাপটা সেরে নিই। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও নিজের মনকে কন্ট্রোল করব কিভাবে, আমাদের মনকে কন্ট্রোল করব কিভাবে আমরা, আজকের এই ভিডিওতে আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করব। এই ভিডিও সংক্রান্ত এই ভিডিওর টপিকটা নিয়ে আমি দুটো ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে নিজের মনকে কেন কন্ট্রোল করব, আর দুই নম্বর হচ্ছে নিজের মনকে কিভাবে কন্ট্রোল করব। কেন এবং কিভাবে, দুটোর মধ্যে ভাগ আছে, এটা আগে বুঝতে হবে। কেন করব এবং কিভাবে করবো, এই দুটো বিষয়ের মধ্যে কিন্তু একটা একটা ভাগ রয়েছে। সেটাকে আজকে গভীরভাবে আলোচনার মধ্যে দিয়ে তোমরা বুঝতে পারবে। ভিডিওটা তোমরা শেষ অবধি থাকবে তাহলেই বুঝতে পারবে, স্কিপ করো না তাহলে তোমরা ভিডিও এই ভিডিওটা নিয়ে বুঝতে পারবে না, স্কিপ করলে বুঝতে পারবে না, তাই শেষ অবধি থাকো তাহলে বুঝতে পারবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। তো প্রথম যে কথা সেটা হচ্ছে কেন নিজের মনকে কন্ট্রোল করব। কেন? তোমাদেরকে একটা প্র্যাকটিক্যালি উদাহরণ দিই। দেখো, নিজের মনকে, আমার মনকে আমি কেন কন্ট্রোল করব সেটা তো আগে আমাকে জানতে হবে। ধরো আমি কোনো একটা কাজে যাচ্ছি, ধরো কোনো একটা কাজে আমি যাচ্ছি অফিসে, ধরো কোনো জব করতে যাচ্ছি। জবটা কেন করব? জবটা আমরা কেন করি? কিছু অর্থ উপার্জন করার জন্য। দেখো, যে মানুষটা রাস্তার কাজ করছে বা যে মানুষটা ভ্যান চালাচ্ছে, সেও কাজ করছে, সেও কিসের জন্য কাজ করছে? সেই তো অর্থের জন্য। আর যে মানুষটা অফিসে গিয়ে কাজ করছে, কোন একটা জায়গায় বসে, একটা ঘরের নিচে বসে কম্পিউটারের সামনে বসে কাজ করছে, সেও কিন্তু কাজ করছে কিসের জন্য? অর্থ উপার্জন করার জন্য। আমরা কিন্তু সবাই কাজ করি অর্থ উপার্জন করার জন্য। তাহলে আমি যে কাজটা করছি সে কাজটা আমি কেন করছি?
কিছু কিছু পাওয়ার জন্য আমি করছি, তাহলে আমাকে সেটা তো আগে জানতে হবে যে আমি কি পাবো, সেই বুঝে তো আমি করবো। আজকে ধরো আমার এক্সাম রয়েছে ইংলিশ, ঠিক আছে, এক্সাম রয়েছে আমার ইংলিশ, আমাকে তো আগে জানতে, আমি যদি এবার যদি রুটিনই যদি না দেখি আমি আমার মতন পড়ে যাচ্ছি, তাহলে আমার রুটিনটা দেখে তো জানতে হবে যে আজকে কি পরীক্ষা রয়েছে, সেটা তো আগে জানতে হবে। নাহলে আমি যদি পড়ে যাই হবে, ইংলিশের জায়গায় তো আজকে বাংলাও হতে পারে, রুটিনটা দেখলেই তো আমি জানতে পারবো, তারপরে তো দেন পরীক্ষা দিতে যাবো। আর সব থেকে বড় কথা কি, না পড়লে তো আমি কিছুই লিখতে পারবো না। এই কথা আমি এর আগের অনেক ভিডিওতে আমি বলেছি, যেগুলি এডুকেশন সংক্রান্ত রিলেটেড বিষয় নিয়ে ভিডিও করা হয়েছে সেগুলোতে বলা রয়েছে। নিজের আমার কথা সেটা না, আমার কথা হচ্ছে নিজের মনকে আমরা কেন control করবো, উদ্দেশ্যটা কি আমার। ওখানে পড়াশোনার ক্ষেত্রে আমি কিছু শিখছি, কাজের ক্ষেত্রে কাজের ক্ষেত্রেও আমি শিখছি, অবভিয়াসলি শিখছি, আমরা বেঁচে রয়েছি প্রতিটা মুহূর্তে কিন্তু আমরা শিখছি। এই যে ঘড়ির কাঁটা, সময় যে চলছে, সময় কিন্তু প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে ক্ষণে ক্ষণে কিন্তু আমরা সমস্ত কিছু অর্জন করছি, আমরা কিন্তু শিখছি, কিছু না কিছু আমরা শিখছি। প্রতিটা টাইম আমরা কিছু কিছু না কিছু শেখার মধ্যে দিয়ে অতিক্রান্ত করছি। আমাকে আগে জানতে হবে যে আমি কেন এই কাজটা করতে যাচ্ছি। এটি গেল first point. Number two, second point, সেটা হচ্ছে নিজের মনকে কিভাবে control করবে। আমাদের মনকে আমরা কিভাবে control করব সেটা আগে আমাদেরকে বুঝতে হবে। আমরা কিভাবে control করব? আমরা না অনেক সময় অন্য কারোর উপর ডিপেন্ডেবল হয়ে থাকি, অ্যাকচুয়ালি সেটা কিন্তু নয়। আমাদের মধ্যে আমরা ধরো কোনো কাজ, যেরকম ফার্স্ট পয়েন্ট আমি বললাম যে আমরা যে কাজটা করবো সেটা কেন করবো সেটা আমাদেরকে আগে জানতে হবে, উদ্দেশ্যটা কি আছে সেটা তো আগে জানতে হবে, তারপরে তো দেন আমরা কাজটা করবো। তা এটা হচ্ছে যে নিজের মনকে কিভাবে control, তুমি তোমার মনকে, তোমার mind কে তুমি কিভাবে control করবে সেটা তোমাকে আগে জানতে হবে। আমরা অনেকেই জানি কিন্তু তাও কিন্তু আমরা সেই জিনিসটাকে অতটা গুরুত্বপূর্ণ বলে মনে করি না, ক্যাজুয়ালি নিই, যার জন্য কি হয় জানো তো, ওই জিনিসটা একটা কোনো দাম থাকে না। যেমন ধরো বাড়িতে আজকে ঝামেলা হয়েছে, ঠিক আছে, বাড়িতে ঝামেলা হয়েছে, বাড়িতে ধরো তোমার বাবা মার সাথে ঝামেলা হয়েছে, ঝামেলাটা কতক্ষণ থাকবে? একদিন থাকবে, দুদিন থাকবে, তিন দিনের দিন তো আবার তো ঠিক হয়ে যাবে না। তা আমি যদি ঝামেলাটাকে জিইয়ে রাখি তাহলে তো ঝামেলাটা চলবে। মন জানো তো কি বলবে, মন বলবে না এই হয়েছে ওই হয়েছে, যাবি না, হ্যান না ত্যান না, এগুলো কিন্তু মন বলবে। কিন্তু এই মনের কথাটা তুমি যদি mind এ রাখো, যদি মেনে নেয়, তোমার mind যদি মেনে নেয়, তাহলেই কিন্তু তুমি রাগটা পুষে রাখতে পারবে। দেন mind যদি না মেনে নেয় তাহলে কিন্তু তুমি রাগটা পুষে থাকতে পারবে না, ভুলে যাবে। ধরো তোমার বিপরীত পক্ষের মানুষের সাথে তোমার ঝামেলা হয়েছে, তুমি ঝামেলা হয়েছে মন বলতে কি আমি এটাই বোঝাতে চাইছি, ধরো রিলেশনটা তোমার নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, তুমি ভেঙে পড়েছো, একদম বিভোর হয়ে গেছো শোকে। তুমি তোমার ফ্রেন্ড সার্কেলকে বলছো এই কথাগুলো যে আমি ভাই থাকতে পারছি না, এই না ওই না, আমি এখান থেকে না চলে যাব, আমি এখানে থাকবো না। তুমি চলে যাবে, তুমি চলে যাবে, কিন্তু তোমার মধ্যের যে যন্ত্রণাটা সেটাকে তুমি এখানে ফেলে রেখে যেতে পারবে? পারবে তুমি ফেলে রেখে যেতে? সেটা তোমার সঙ্গে যাবে না। তুমি হয়তো এখান থেকে চলে যাচ্ছ, কিন্তু তোমার যন্ত্রণাটা, তোমার যন্ত্রণাটা তো তোমার mind এই থেকে যাবে, সেটাকে তুমি কিভাবে ভুলবে? হয়, এরকম ভাবে হয়। তাহলে কি হবে, এই মন যদি mind কে সেটা বোঝাচ্ছে, যার জন্যই কিন্তু তোমার যন্ত্রণাটা তোমার মধ্যে থেকে যাচ্ছে। এটাই ব্যাপার। mind কে কন্ট্রোল করে কিন্তু মন। তোমার মন যেটা বলে তুমি mind সেটা যদি মেনে নেয় তাহলেই কিন্তু তুমি control করতে পারবে। ওই যে বললাম, ওই উদাহরণটা এটা এখানেই দিলাম যে বাড়ির লোকের সাথে ঝামেলা হলে কতক্ষণ থাকবে, জিনিসটা জিইয়ে রাখলে অনেক দিন চলবে, বাট ক্যাজুয়ালি নিলে কিন্তু এখানেই শেষ হয়ে যাবে, ডিএন হয়ে যাবে তার। আর দ্বিতীয় যেটা বললাম সেটা হচ্ছে তোমার ওই যে চলে যাবে তুমি। দেখো একটা কথা কি, তুমি এখান থেকে হয়তো চলে যাচ্ছ, এখান থেকে তুমি এই রাষ্ট্র, এই রাষ্ট্র থেকে এই রাজ্যটা থেকে তুমি অন্য রাজ্যে চলে যাচ্ছ, বাট তোমার যন্ত্রণাটা কিন্তু তুমি নিয়ে যাচ্ছ, তোমার যন্ত্রণাটা কিন্তু তুমি এখানে ফেলে যাচ্ছ না। এটা কিন্তু মাথায় একটু খেয়াল করে দেখো যে আমি কথাটা ভুল বললাম কি ঠিক বললাম, তোমরা আমাকে কমেন্টে জানাবে এটা, যে হ্যাঁ এটা ঠিক না ভুল। তো আজকের বিষয় এটাই ছিল যে নিজের মনকে কিভাবে control করবে। ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে বা বোঝাতে পেরেছি। ভিডিওটাতে পুরো লং টাইম অব্দি থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো এন্ড সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অন করে দাও। আর তোমরা যদি আমাকে ইউটিউব বাদ দিয়ে অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো তো যাও ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি অন্য কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো যেমন ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে আমাকে ফলো করতে পারো না তোমরা। কারণ কি তোমাদের ফ্যান ফলোয়ার খুবই জরুরি আমার ভিডিওর ক্ষেত্রে। আর তোমরা একটা কথা, সর্বশেষ একটাই কথা বলবো, তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্ট খুবই জরুরি। আর তোমাদের এমন কিছু, তোমাদের যদি কোনো সমস্যা থাকে তো আমার ভিডিওতে কমেন্ট করো, যদি সেটা ভালো লাগে তো আমি তো সেই সমস্যা নিয়ে আমি ভিডিও বানাবো, চেষ্টা করবো ভিডিও বানানো, যতটুকু পারবো চেষ্টা করবো ভিডিও বানানো, বাট তোমরা কমেন্টটা করো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট আমার।